ঢাকা থেকে কুমিল্লা চলে আসলাম বিয়ের দাওয়াত খাওয়ার জন্য। বিয়ে ঠিক না, রিসেপশন পার্টি। হলুদ আর বিয়েতে যাওয়ার সুযোগ হয়নি, আমরা রিসেপশন পার্টিতে অ্যাটেন্ড করেছিলাম। ঢাকা থেকে সকালবেলা রওনা দিয়েছিলাম কুমিল্লার উদ্দেশ্যে। আমাদের কুমিল্লা পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর তিনটা বেজে গিয়েছে। বাড়ির সবাই অপেক্ষা করছিল যে আমরা আসলে খেতে বসবে। লাস্ট ব্লগে বলেছিলাম যে কুমিল্লা যাচ্ছি বিয়ের দাওয়াত খাওয়ার জন্য। আমার শ্বশুর বাড়ির পাশের ঘরেই ছিল হচ্ছে দাওয়াত। আমার শাশুড়ির খুব কাছের মানুষজন হচ্ছেন ওনারা। কয়েকটা প্রোগ্রামই ছিল, কিন্তু আমি বলেছিলাম যে কোনো একটা প্রোগ্রাম হলেও অ্যাটেন্ড করব। এই জন্য রিসেপশনে চলে আসছি, যেহেতু ছেলের বিয়ে এই জন্য রিসেপশনে এসেছি। আমার ননাসরাও চলে আসছে। আর মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আসলে সবার সাথে দেখা হবে। বিয়ে বাড়ি পার হয়ে তারপরে আমাদের বাড়ি যেতে হবে। তো আমি ভাবলাম আগে বাড়িতে যাই, সবার সাথে দেখা করি, একটু ফ্রেশ হই, তারপরে খাওয়া দাওয়া করতে আসবো। আজকেই আবার ঢাকা ব্যাক করবো, তো হাতে আর বেশিক্ষণ সময় পাওয়া যাবে না সবার সাথে একটু সময় কাটানোর জন্য। এই দুই এক ঘন্টা বসে তারপরে আবার রওনা দিয়ে দিতে হবে। এই দুই এক ঘন্টা সবার সাথে সময় কাটানোর জন্যই এই পাঁচ ঘন্টা জার্নি করে যাওয়া। তো বাড়ি থেকে একটু ফ্রেশ হয়ে এসে এখন চলে আসছি খাওয়া দাওয়া করতে। বিয়ে বাড়ির মধ্যে কমন খাবারগুলো তো সব জায়গায় করা হয়, পোলাও, রোস্ট, মাছ, মাংস। কিন্তু আমার শ্বশুর বাড়ির সাইডে মাছের একটা ভর্তা কমন থাকে, যে যে কোনো বিয়ে বাড়ি হোক বা যে কোনো প্রোগ্রামই হোক মাছের ভর্তাটা থাকবে। এটা অন্য কোনো অঞ্চলে করে কিনা জানি না, আমি আমার শ্বশুর বাড়ির যত প্রোগ্রাম দেখেছি সব প্রোগ্রামেই হচ্ছে মাছের ভর্তা করা হয়। কয়েক ধরনের ভর্তাই দেওয়া হয়, কিন্তু মিনিমাম একটা ভর্তা কিন্তু দেয়াই হবে। আর ফুপুদের পেলে তো প্রিয় একদম জমিদার হয়ে যায়, প্রিয়র উঠে আর কোনো কিছু করতে হয় না, ফুপুরা যা যা লাগে সব হাতের কাছে এনে দেয়। এই যে প্রিয় হাত ধোবে, প্রিয়র ছোট ফুপু এসে প্রিয়কে হাত ধোয় দিয়ে গেল, প্রিয়র সাথে সাথে আমিও ধুয়ে ফেলছি। আমার শ্বশুর বাড়িতে আমি হচ্ছি সবার ছোট, ছোট মানে অনেক ছোট, এই জন্য আমি হচ্ছি বউয়ের কাতারে পড়ি না, বাচ্চাদের ক্যাটাগরিতে আমাকে রাখা হয়। মানে বাচ্চাদের জন্য যে খাবারটা রাখা হয় আমার জন্য স্পেশালি সেই খাবারটাই রাখা হয়। সবার ছোট হলে এই ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায়। প্রতিটা প্লেটে মাছ মাংসের পাশাপাশি কিন্তু এই ভর্তাটাও রাখা হয়েছে। এটা হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে একটা ভর্তা করা হয়, এই ভর্তাটা অনেক টেস্টি। মানে বিয়ে বাড়িতে যত মানুষেরই আয়োজন থাকুক না কেন এই ভর্তাটা কমন থাকবে। এটা আমি আসলে আমার শ্বশুরবাড়ি এরিয়া ছাড়া আর কোথাও দেখিনি। অনেক সময় হয় মাছ মাংস খেতে ইচ্ছা না হলে শুধু ভর্তা দিয়েই কিন্তু পুরো খাবারটা শেষ করে ফেলা যায়। আর বিয়ে বাড়িতে এসে সবাই যে খাওয়া দাওয়া করেছে সেটার একটা প্রমাণ রাখার জন্য ক্যামেরাম্যান তো প্রতিটা টেবিলে টেবিলে অবশ্যই যায়, সবাই যে খাওয়া দাওয়া করেছে তার একটা প্রমাণ থাকে। আর আমার শ্বশুরবাড়ির সাইডে আরেকটা স্পেশাল বিষয় হচ্ছে দুরুজ, মানে আস্ত মুরগির রোস্ট যেটা, এটাকে দুরুজ বলা হয়। এই দুরুজ স্পেশালি করা হয় বিআই বিয়ানদের জন্য, জামাইয়ের জন্য কিন্তু আলাদা প্লেট থাকে, কিন্তু এই দুরুজটা আসলে রেডি করা হয় মেইনলি বিআই বিয়ানদেরকে খাওয়ানোর জন্য। যে কয়জন বিআই বিয়ান আসবে সবার জন্য আস্ত একটা করে মুরগি থাকবে। আগে তো দেখা যেত মা চাচিরা বিয়েতে আসতো না, তো পরবর্তীতে বিআইন দাওয়াত দিয়ে তারপরে হচ্ছে এই আয়োজনটা করা হতো। এখন তো বিয়ের মধ্যেই সবাই অ্যাটেন্ড করে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাড়িতে চলে আসছি। দই খাওয়ার সময় ছিল না, এই জন্য যার যার দই আমরা সাথে করে নিয়ে আসছি, বাড়িতে বসে আস্তে ধীরে তারপরে খাবো।